Hello guys, Pekham's অ্যালবামে আপনাদের সবাইকে আরও একবার welcome. Kali পুজোও কিন্তু কিছুদিন আগে শেষ হয়ে গেছে, কিন্তু অ্যাজ ইউজুয়াল আমি এখনও আপনাদের সঙ্গে কালী পুজোর ব্লগটাও শেয়ার করতে পারিনি। আর এর কারণটা আমি কিন্তু আমার আগের ব্লগে বলেছি, যারা দেখেছেন আগের ব্লগটা তারা তো জানেনই। যাই হোক, এবারের কালী পুজোটাও কিন্তু আমাদের কাছে ছিল ভীষণ স্পেশাল, কেননা এটা পেখমের প্রথম কালী পুজো। আজকের এই ব্লগের মাধ্যমে আমি আপনাদের সঙ্গে তুলে ধরব পেখম কালী পুজোটা কোথায় দেখলো, কালী পুজো উপলক্ষে পেখম কী ড্রেস পরলো, কেমন এনজয় করলো এবং ইউএসএতে বলিদান হয় কি না, খুঁটিনাটি সমস্ত কিছু। So please stay tuned. আমি কিন্তু কালী পুজোতে যাওয়ার জন্যে একদম রেডি হয়ে গেছি। আমি ইউজুয়ালি প্রত্যেক বছরই কিন্তু কালী পুজো যাওয়ার আগে সন্ধেবেলায় ঘরের বিভিন্ন জায়গায় এবং ঠাকুর ঘরে প্রদীপ জ্বালিয়ে রাখি। দেশের মতো তো আর এখানে সব কিছু পারফেক্টলি করা সম্ভব হয় না, বা সেই স্কোপগুলোও কিন্তু আমাদের এখানে নেই। দেশে দেখতাম যে মা ঠাকুমারা দীপাবলির দিন ঠাকুর ঘরে, উঠোনে, গরুর গোয়ালে ও পুকুরে নারকেলের মালাই করে প্রদীপ ভাসিয়ে দিত। তাতে করে নাকি গোলা ভরা ধান, পুকুর ভরা মাছ, আয় উন্নতি বৃদ্ধি পাবে এবং ঘরের সব অন্ধকার দূর হয়ে যাবে। যায় না এটা শুধু একটা কল্পনা নাকি বাস্তবে এটার কোনো সত্যতা আছে। যাই হোক, সেই সূত্র ধরে আমিও প্রত্যেক বছর চেষ্টা করি এই রিচুয়ালটা পালন করার। ইউএসের বাড়িগুলোর ফ্লোরটা কিন্তু কাঠেরই হয়, তাই আমি সেফটির কথা মাথায় রেখে প্রদীপের ভেতরে ইলেকট্রিক ক্যান্ডেল জ্বালিয়ে বসিয়ে দিচ্ছি। তাতে করে কিন্তু আমরা বাড়িতে না থাকলেও আমাদের কিন্তু আর টেনশন কাজ করবে না যে আগুন ধরে গেল কি না। কথা বলতে বলতে আমার কিন্তু ক্যান্ডেলগুলোকে জ্বালিয়ে নেওয়া কমপ্লিট। প্রথমে আমি ঠাকুর ঘরে ঠাকুরকে একটু প্রদীপ দেখাবো, তারপরে আমি লিভিং রুম থেকে শুরু করে ঘরের বিভিন্ন জায়গায় প্রদীপগুলোকে রেখে দেব। পেখম আর পেখমের ড্যাডিও কিন্তু রেডি হয়ে গেছে, আর পেখমের ড্যাডি কিন্তু এই ভিডিওটা করেছিল। এটা কিন্তু আমাদের ঠাকুর ঘর।
এখন আমি ঠাকুরকে প্রদীপের থালাটা এভাবে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। তারপরে আমি প্রদীপের থালাটা হাতে নিয়ে ঠাকুরের সামনে বসে ছোট করে একটা ফটো সেশনও করেছিলাম। আর আমাদের বেডরুমের সঙ্গেই কিন্তু আমাদের ঠাকুর ঘরটা। এখন আমি ঘরের বিভিন্ন জায়গায় প্রদীপ দিতে যাচ্ছি। আর এরই ফাঁকে পেখমের ড্যাডি আপনাদেরকে আমাদের বেডরুমে যে ঠাকুরের ফটোগুলো আছে তার পাশাপাশি ঠাকুর ঘরটাও আরেকবার দেখিয়ে দিচ্ছে, তো দেখতে থাকুন। সবশেষে এখন আমি আমাদের লিভিং রুমে প্রদীপের থালাটা রেখে ওটার চারপাশ দিয়ে প্রদীপগুলোকে এভাবে সাজিয়ে রেখে দিচ্ছি। এরপরে আমরা এখানে ছোট করে একটা ফটো সেশন করব। তারপরে আমরা কালী পুজোর উদ্দেশ্যে বেরিয়ে পড়ব। তো আপনাদের সঙ্গে আবারও আমাদের কথা হবে টেম্পেলে পৌঁছানোর পর। কালী পুজো দেখার জন্য কিন্তু আমরা ওয়াশিংটন কালী টেম্পলে চলে এসেছি। স্পেশালি কালী পুজোর দিন কিন্তু ওয়াশিংটন কালী টেম্পলে অনেক দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দ আসে। আর আমাদের যাতে গাড়ি পার্কিং করতে অসুবিধে না হয় সেই জন্যে কিন্তু একটু আর্লি আমরা টেম্পলে এলাম। এসেই দেখি টেম্পলের পার্কিং লটটা কিন্তু ফুল হয়ে গেছে। তাই পেখমের ড্যাডি টেম্পলের সামনে যে রাস্তাটা আছে ওখানে গাড়িটা পার্ক করেছে। এখন আমরা হাঁটতে হাঁটতে টেম্পলের দিকে যাচ্ছি। অ্যাজ ইউজুয়াল আজকেও কিন্তু টেম্পলের মেন এন্ট্রেন্সটা বন্ধ আছে, তাই আজকেও আমাদেরকে টেম্পলের ব্যাকয়ার্ড দিয়ে যেয়ে টেম্পলের ভেতরে প্রবেশ করতে হবে। ওয়াশিংটন কালী টেম্পলে কিন্তু সব ধরনের পুজোই হয় এবং তিথি নক্ষত্র মেনেই হয়। আর এখানে কিন্তু দেশের মতো সারা রাত ধরে কালী পুজোটা হয় না, যেহেতু এবারে কালী পুজোটা পড়েছিল উইকডেতে আর পরের দিন সবারই কাজ থাকে, তাই কালী পুজোটা কিন্তু রাত দশটার ভেতরেই শেষ হয়ে যাবে। এখানে আবার অনেক সংগঠনও কিন্তু কালী পুজোটা করে, তবে আমরা সবসময় কিন্তু এই কালী টেম্পলে কালী পুজো দেখতে বেশি পছন্দ করি। তাই কালী পুজোতে কিন্তু আমাদের অন্য সংগঠনের পুজোয় আর যাওয়া হয়ে ওঠে না। তো আপনাদের সঙ্গে আবারও কথা হবে টেম্পলের ভেতরে পৌঁছানোর পর।
আমরা কিন্তু টেম্পলের ভেতরে চলে এসেছি। প্রথমে আমরা জুতোটা খুলে এখানে রেখে দেব, তারপর মেন টেম্পলে প্রবেশ করব। দেখুন পেখম কি সুন্দর চুপচাপ বসে আছে, আর বাইরে বেশ ঠান্ডা পড়ে গেছে, তাই পেখমের যাতে ঠান্ডা না লাগে তার জন্য একটা ব্ল্যাঙ্কেট এভাবে গায়ের উপর দিয়ে দিয়ে দিয়েছি। আর টেম্পলে এসে চোখে পড়ল ইস্কন থেকে এখানে গীতা বিক্রি করছে। পেখম আজকে কিন্তু ব্ল্যাক কালারের চুড়িদার পরেছে এবং পেখমের ড্যাডি কিন্তু ব্ল্যাক কালারের পাঞ্জাবি পরেছে। আর আমার শাড়িতে যাতে একটু ব্ল্যাকের টাচ থাকে সেই রকমই একটা শাড়ি আমি পরেছি। এখন কালী পুজোতে নাকি ট্রেন্ড চলছে ব্ল্যাক কালারের কাপড় চোপড় পরার। যাই হোক, সে মতো আমরাও কিন্তু কাপড় চোপড় পরার চেষ্টা করেছি। টেম্পলে এসেই রূপাদির সঙ্গে দেখা হলো। পেখমের সঙ্গে রূপাদি একটু গল্প করলো আর বললেন যে পেখমকে ব্ল্যাক কালারের চুড়িদারটা পরে ভীষণ মিষ্টি দেখতে লাগছে। স্পেশালি কালী পুজো বা দুর্গা পুজোতে এই টেম্পলে আসলে কিন্তু অনেক বন্ধুবান্ধবের সঙ্গে দেখা হয়। তেমনি আমাদের সঙ্গে দেখা হলো তমালদার। তমালদা এখন পেখমের ড্যাডির সঙ্গে একটু গল্প করছে। আর কালী পুজো কিন্তু এখনও শুরু হয়নি। এখন দেবশ্রীদি শ্যামাসঙ্গীত পরিবেশন করছেন, আর দেবশ্রীদির গানের পরেই কিন্তু মূলত কালী পুজোটা শুরু হবে। পেখমকে কিন্তু সত্যি ব্ল্যাক কালারের চুড়িদারটাতে ভীষণ মানিয়েছে। তো কালী পুজো উপলক্ষে পেখমের ড্রেস সঙ্গে আমাদের সাজটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু প্লিজ আমাদেরকে কমেন্ট করে জানাতে অবশ্যই ভুলবেন না। আর আমরা কালী পুজোটা শেষ হওয়া অবধি থাকতে পারবো কিনা জানি না, কেননা সেটা সম্পূর্ণ ডিপেন্ড করবে পেখমের মুডের উপরে। এখন আমি চেষ্টা করছি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার কেমন ভক্তের সমাগম হয়েছে। যেহেতু আমরা একটু আর্লি এসেছি তাই এখনও কিন্তু অনেকেই এসে পৌঁছায়নি। আর যেহেতু উইকডেতে কালী পুজোটা পড়েছে তাই অফিস শেষ করেই কিন্তু অনেকে আবার টেম্পলে আসবেন, সেই জন্যে কিন্তু পুরো ঘরটা ভক্তবৃন্দে এখনও ভরে যায়নি। তবে একটু পরে কিন্তু এখানে বসার জায়গা পাওয়াটা একটু চাপের হয়ে যাবে। দেখুন পেখমের মুডটা কিন্তু একদমই ভালো নেই। আর তাছাড়া যখন পুজোটা শুরু হবে তখন ঢাকঢোল বাজবে, সেটা পেখমের জন্যে ক্ষতিকর। তাই পেখমকে নিয়ে আমি বা পেখমের ড্যাডি টেম্পলের কিচেনের সামনে বসার ব্যবস্থা আছে, ওইখানটাতে বসে থাকবো। পেখমকে নিয়ে কিন্তু পেখমের ড্যাডি অলরেডি কিচেনের সামনে চলে এসেছে। আর এই টেম্পলের যে পুরোহিত মানে সমরদা এখন পেখমের ড্যাডির সঙ্গে একটু গল্প করছে।
পেখমের মুডটা এখন একটু ভালো হয়ে গেছে, তাই এখন আমি পেখমকে নিয়ে যাচ্ছি মায়ের ওখানে একটু প্রণাম করব আর পেখমের মাথায় মায়ের পায়ের ফুল একটু ছুঁয়ে দেব বলে। আর আমাদের মায়ের কাছে একটাই প্রার্থনা, আমাদের পেখম যেন সুস্থ থাকে, ভালো থাকে, সবার মন জয় করতে পারে এবং একটা সুন্দর মনের অধিকারী হতে পারে। আর এবারের কালী পুজোতে আমাদের মাঝে পেখম আছে বলে একটা অন্যরকম এক্সাইটমেন্ট বলুন আর ভালো লাগা বলুন, বেশ অন্যরকম একটা ফিলিংস আমাদের মনে কাজ করছিল। আর বলিদান ছাড়া নাকি কালী পুজো হয় না, তাই ওয়াশিংটন কালী টেম্পলেও কিন্তু বলিদান দিয়েই কালী পুজোটা হবে। তবে পাঁঠা দিয়ে কিন্তু বলিদানটা হয় না। কি দিয়ে এই টেম্পলে বলিদান করা হয়, যখন বলিদানটা করা হবে তখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। দেখুন কালী মাকে কি সুন্দর দেখতে লাগছে। দেখুন কালী পুজো কিন্তু শুরু হয়ে গেছে। আর এই পুজোটা কিন্তু টেম্পল থেকে সরাসরি ওয়াশিংটন কালী টেম্পলের যে ইউটিউব চ্যানেল ও ফেসবুক আছে এগুলোর মাধ্যমে লাইভ সম্প্রচার করা হয়। তাই আপনারা চাইলে কিন্তু বাড়িতে বসে বা ইউএসের বাইরে থেকেও এই পুজোটা দেখতে পারবেন। আর যখন বলিদান ও কালী পুজোর আরতিটা শুরু হবে তখন আমি চেষ্টা করব যতদূর সম্ভব আপনাদের সঙ্গে শেয়ার করার। এই কালী টেম্পলের যতগুলো ঠাকুর আছে সবাইকে এখন অন্নভোগ নিবেদন করা হবে। তাই দেখুন মহিলারা অন্নভোগের থালা নিয়ে যাচ্ছে ঠাকুরকে নিবেদনের উদ্দেশ্যে। স্পেশালি এই অন্নভোগটা কিন্তু কালী টেম্পলের যে কিচেন আছে ওখানে রান্না করা হয়। আর এই ঠাকুরের অন্নভোগটা কিন্তু কেউ না কেউ ডোনেট করে থাকে, তবে শর্ত হলো কিন্তু কালী টেম্পলের কিচেনেই রান্নাটা করতে হবে। আর ভক্তবৃন্দের জন্যে যে প্রসাদের ব্যবস্থা থাকে সেটাও কিন্তু কেউ না কেউ ডোনেট করে। তবে সেই প্রসাদগুলো আপনি চাইলে কিন্তু বাইরে থেকেও অর্ডার দিয়ে বানিয়ে আনতে পারেন। যেহেতু পুজোর প্রসাদ তাই অবভিয়াসলি সেগুলোও কিন্তু নিরামিষ আইটেম হতে হবে। কালী পুজো কিন্তু শেষ হয়ে গেছে, এখন বলিদান পর্ব শুরু হবে। তারপরে হবে কালী পুজোর আরতি। প্রতি বছরের মতোই এবারও কিন্তু চাল কুমড়ো, শশা ও কলা বলিদান করা হবে। তো দেখতে থাকুন বলিদান পর্ব।
বলিদান পর্ব এখন শেষ হলো, এবার আরতি শুরু হবে। তাই আমি চেষ্টা করব যতদূর সম্ভব আরতিটাও আপনাদের সঙ্গে শেয়ার করার, তো দেখতে থাকুন। কালী পুজো কিন্তু শেষ হয়ে গেছে, আর তাছাড়া পেখমও বেশ কান্নাকাটি করছে, তাই আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। আর কালী পুজো চলাকালীন এক ফাঁকে আমি আর পেখমের ড্যাডি যে প্রসাদের বক্স নিয়ে নিয়েছিলাম, কেননা পুজো শেষ হলেই প্রসাদের জন্যে কিন্তু অনেক বড় একটা লাইন পড়বে তাই। আর তাছাড়া বাইরেও বেশ ঠান্ডা, তাই পেখমকে নিয়ে প্রসাদের লাইনে দাঁড়ালে পেখমের ঠান্ডা লেগে যেতে পারে। এসবের ভয়েই মূলত আগেই প্রসাদের বক্সটা নিয়ে রেখেছিলাম। আর প্রসাদের মেনুতে কি কি আছে সেটা আমি চেষ্টা করব বাড়িতে পৌঁছানোর পর আপনাদের সঙ্গে শেয়ার করার। আর আজকের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাদেরকে প্লিজ কমেন্ট করে জানাতে অবশ্যই ভুলবেন না, এবং ভিডিওটা ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দেবেন। সম্ভব হলে আজকের এই ব্লগটা আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝেও প্লিজ একটু শেয়ার করে দেবেন, এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ পেখমস অ্যালবামের সঙ্গে থাকবেন। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রসাদের জন্যে কিন্তু অলরেডি বড় একটা লাইন পড়ে গেছে। তো আপনাদের সঙ্গে আবারও আমাদের কথা হবে বাড়িতে পৌঁছানোর পর।
আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি। এখন আমি আপনাদের সঙ্গে ঝটপট শেয়ার করছি প্রসাদের মেনুতে কি কি ছিল। ছিল সাদা ভাত, মিক্সড ভেজিটেবলস দিয়ে পনিরের একটা তরকারি ও সুজির হালুয়া। তো আজকের এই ব্লগটা আমরা এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট ব্লগে। সেই পর্যন্ত সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for watching this video. Bye bye.